আল্লাহ তাআলা বলেন লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, আল্লাহর কাছে তাদের মর্যাদা বৃদ্ধি পাবে।
বৃদ্ধি পাবে।
তাহলে ইমানদারদের মর্যাদা কার কাছে বৃদ্ধি হবে?
কার কাছে হবে?
আল্লাহর কাছে ইমানদারদের মর্যাদা বৃদ্ধি হবে। যদিও দুনিয়ার মানুষের সামনে কোনো সম্মান নাই, দুনিয়ার মানুষ যত অপবাদ দেখ না কেন, দুনিয়ার মানুষ যত অপমান করুক না কেন, ইমানদারদের সম্মান আল্লাহর কাছে বৃদ্ধি হবে। কথা বলেন ঠিক কিনা? আর যারা বেঈমান, যারা ক্ষমতার অপব্যবহার করে আলিমদের উপর জুলুম নির্যাতন করেছ, তোমাদেরকে আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে লাঞ্ছিত করে দেখায় দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা, আরো একটা জিনিস কয়েকদিন হলে আমরা লক্ষ্য করতেছি, জালিম শাসক যখন আলিমদেরকে কারাগারে বিনা অপরাধে বন্দী করেছিল, আলিমদের হাতে হাত করা পরাইয়া আদালতে নিয়েছিল। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা বর্তমানে দেখতে পাচ্ছি বাংলার জমিনে যেই সমস্ত জালিমকে অপরাধীদেরকে কারাগারে বন্দী করা হয়েছে, এই সমস্ত অপরাধীদেরকে আদালতে নিয়ে যাওয়া হচ্ছে, তাদের হাতে কোনো হ্যান্ডকাপ নাই। আমরা জাতির কাছে প্রশ্ন করতে চাই, আমরা প্রশাসনের কাছে জবাব চাই, আলিমদের হাতে তোমরা হাত করা পড়াইয়াছ, আলিমদের হাতে তোমরা হাত করা লাগাইয়াছ, কিন্তু এই সমস্ত জালিমদেরকে তোমরা হাত করা ছাড়া কেন আদালতে নিয়ে যাচ্ছ? কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা, এক হওয়ার দরকার আছে না নাই? আজকে মুসলমানদের ভিতরে একতা না থাকার কারণে নাস্তিকরা ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করে। মুসলমানদের ভিতরে একতা না থাকার কারণে নাস্তিকরা কোরআনের বিরুদ্ধে কথা বলে। মুসলমানদের ভিতরে একতা না থাকার কারণে নাস্তিকরা রাসূলের বিরুদ্ধে কথা বলে। সমস্ত মুসলমান এক হয়ে কাঁধে কাঁধ মিলে যদি হুঙ্কার দিত, বাংলার জমিনে কোনো নাস্তিক ইসলামের বিরুদ্ধে কথা বলার সাহস পেত না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা, সময় এসেছে সমস্ত মুসলমানদের এক হতে হবে। আগামীতে আমরা আর কোন নাস্তিকদেরকে ক্ষমতায় দেখতে চাই না। কথা বলেন ঠিক কিনা? তাহলে মুসলমান ভাইয়েরা, আমরা এক নাম্বার হতে চাই।
ভাইয়েরা,
কয় নাম্বার?
কয় নাম্বার?
আমরা এক নাম্বার হব তিন কারণে।
এক নাম্বার কয় কারণে?
কয় কারণে? মুসলমান ভাইয়েরা বলেন তো, আমরা যে আল্লাহর ইবাদত করি, ইবাদতের দিক দিয়ে আল্লাহ কয় নাম্বার?
ভাইয়েরা বলেন, আমরা যে আল্লাহর ইবাদত করি, ইবাদতের দিক দিয়ে আল্লাহ কয় নাম্বার?
ভেজাল আছে?
ভেজাল আছে?
কারণ বাংলাদেশে, পৃথিবীতে অনেক প্রভু আছে।
কারণ বাংলাদেশে পৃথিবীতে অনেক প্রভু আছে,
কেউ মাছের পূজা, গাছের পূজা, সূর্যের পূজা, মূর্তির পূজা করে। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তাহলে আমরা এক আল্লাহর ইবাদত করি। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তার ইবাদতের দিক দিয়ে আল্লাহ কয় নাম্বার?
আল্লাহ কয় নাম্বার?
আবার আল্লাহ তাআলা আমাদের জন্য একজন মহামানবকে পাঠিয়েছে, যিনি আমাদের নেতা রহমাতাল্লিল আলামিন, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমাদের জন্য মহামানবকে পাঠিয়েছে
সেই নবী শ্রেষ্ঠত্বের দিক দিয়ে, মর্যাদার দিক দিয়ে কয় নাম্বার?
সেই নবী শ্রেষ্ঠত্বের দিক দিয়ে মর্যাদার দিক দিয়ে কয় নাম্বার?
ভেজাল আছে?
ভেজাল আছে।
তৃতীয়ত, আল্লাহ তাআলা আমাদের জন্য একটা জীবন বিধান দিয়েছেন, তার নাম কি?
তৃতীয়ত, আল্লাহ আমাদের জন্য জীবন বিধান দিয়েছেন, তার নাম কি?
আল কোরআন। আল কোরআন নামক জীবন বিধান শ্রেষ্ঠত্বের দিক দিয়ে, মর্যাদার দিক দিয়ে কয় নাম্বার?
আল কোরআন। কোরআন নামক জীবন বিধান শ্রেষ্ঠত্বের দিক দিয়ে মর্যাদার দিক দিয়ে কয় নাম্বার?
ভেজাল আছে?
ভেজাল আছে?
সন্দেহ আছে? এই কোরআনে কোনো সন্দেহ আছে?
সন্দেহ আছে?
ভেজাল আছে?
সন্দেহ আছে? ভেজাল আছে?
চ্যালেঞ্জ দিয়েছেন কি?
চ্যালেঞ্জ দিয়েছেন
যিনি পাঠিয়েছেন তিনি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, আমি তোমাদের জন্য এমন একটি কিতাব দিলাম যে কিতাবের ভিতরে ভুল তো দূরের কথা, সন্দেহের কোনো অবকাশ নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ও নবী, আমি আপনার উপরে এমন একটি গ্রন্থ নাজিল করলাম। পৃথিবীর জমিনে অনেক লেখক আছে, অনেক বই লিপিবদ্ধ করে, প্রত্যেকের বইয়ের শুরুতে লেখা থাকে, আমার বইয়ের ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ধরে দিবেন, পরবর্তী সংস্কারে সংশোধন করে দেওয়া হবে, এরকম লেখা থাকে কিনা? মুসলমান ভাইয়েরা, আল্লাহ তাআলা আমাদের জন্য এমন একটি সংবিধান দিলেন, এমন একটি কিতাব পাঠালেন, যে কিতাবের শুরুতে আল্লাহ তাআলা বলেন নাই আমার কিতাবে যদি ভুল থাকে তোমরা ধরে দিবা, আমি আল্লাহ সংশোধন করে দিব। এ কথা আল্লাহ বলে নাই। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, বান্দারে, আমি তোমাদের জন্য এমন একটি কিতাব নাজিল করলাম, এই কিতাবের ভিতরে সন্দেহের কোনো অবকাশ নাই, ভুলের কোনো অবকাশ নাই। সুতরাং এই কিতাব দিয়ে যখন বিশ্ব নবী দাওয়াত দেওয়া শুরু করে দিলেন, বিশ্ব নবীর কথা শুনে কাফের মুশরিকরা বলতে লাগলো, মুহাম্মদ, এটা তোমার বানানো কিতাব, এটা তোমার পক্ষ থেকে কথা। এই কথা যখন কাফের মুশরিকরা বলতে লাগলো, বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিনকে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ও নবী, যারা বলে এই কথাগুলো আপনার পক্ষের কথা, ও নবী তাদের ব্যাপারে আপনি তাদেরকে চ্যালেঞ্জ করে দিন, তাদেরকে জানিয়ে দিন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। ও নবী, আপনি তাদেরকে জানিয়ে দিন, তারা যদি আপনার কথার ব্যাপারে কোনো সন্দেহ পোষণ করে, ও নবী তাদেরকে জানিয়ে দিন, তারা যারা এমন একটি কিতাব নাজিল করে দেখা, আর যদি সেটা নাই পারে, এই কিতাবের মধ্য থেকে সামান্য একটি ছোট সূরা তারা নাজিল করে দেখা। মুসলমান ভাইয়েরা, কোন কাফের মুশরিক কোরআনের সামান্যতম একটি আয়াত নাজিল করে দেখাতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা, সে আল্লাহ তাআলা কোরআন নাজিল করলেন। এই কোরআন নাজিল করলেন কেন? আল্লাহ তাআলা সূরা ইব্রাহিমের শুরুতে জানিয়ে দিলেন, ও নবী, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাল যুলুমাতি ইলান নূর।
আল্লাহু আকবার। ও নবী, আপনাকে কিতাব দিলাম, এই কিতাব দিয়ে আপনি মানুষদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসবেন। এবার মুসলমান ভাইয়েরা, যেই সময় বিশ্ব নবীর উপরে কোরআন নামক কিতাব নাজিল হলো, ওই সময় কি আসমানে সূর্য ছিল না? ওই সময় কি আসমানে চন্দ্র ছিল না? ওই সময় আসমানে সূর্য ছিল, চন্দ্র ছিল, দুনিয়াতে আলো ছিল। তারপরেও কেন আল্লাহ তাআলা বললেন, ও নবী, এই কিতাব দিয়ে আপনি মানুষদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসবেন? তাহলে মুসলমান ভাইয়েরা, কোন অন্ধকারের কথা আল্লাহ তাআলা নবীকে জানিয়ে দিলেন? আল্লাহ তাআলা নবীকে জানিয়ে দেই, ও নবী, আপনি আপনার সামনে যে অপরাধগুলো দেখতে পান, মানুষ জিনার ভিতরে লিপ্ত আছে, মানুষ মদ পানকারে লিপ্ত আছে, মানুষ মানুষ হত্যায় লিপ্ত আছে, কাফের মুশরিকরা কন্যা সন্তান হত্যায় লিপ্ত আছে। ও নবী, এই সমস্ত অপরাধগুলো অন্ধকার, এই কিতাব দিয়ে আপনি সমস্ত অপরাধ থেকে মানুষদেরকে মুক্ত করে আলোর পথ দেখাবেন। তাহলে মুসলমান ভাইয়েরা, এই কোরআনের শক্তি আছে না নাই মানুষদেরকে আলোর দিকে নিয়ে আসার, মানুষদেরকে সকল সমস্যার সমাধান দেওয়ার শক্তি কোরআনের আছে না নাই? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও, চোখ রাখো কোরআনে, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। ঠিক কিনা? তাহলে মুসলমান ভাইয়েরা, আল্লাহ তাআলা কোরআন নামক কিতাব নাজিল করলেন, নির্ভেজাল একটি কিতাব আমাদের জন্য নাজিল করলেন। তাহলে মুসলমান ভাইয়েরা, ইবাদতের দিকটা আমরা আল্লাহ পেয়েছি কয় নাম্বার? রাসূল পেয়েছি কয় নাম্বার? কোরআন পেয়েছি কয় নাম্বার? তাহলে মুসলমান ভাইয়েরা, আমরা সব পেলাম এক নাম্বার। এবার বলেন তো আমরা কয় নাম্বার? আমরা কয় নাম্বার? কয় নাম্বার? 4 নাম্বার। ভেজাল আছে না নাই? 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 10 নাম্বার, 14 নাম্বার, 16 নাম্বার আছে না নাই? নাম্বার ছাড়া মানুষ আছে না নাই? তাহলে আমাদেরকে এক হওয়ার দরকার আছে না নাই? এক হওয়ার দরকার আছে না নাই? আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানে কোরআন। তবে কেন এক নও হে মুসলমান? তবে কেন এক হে মুসলমান, এক হও, এক হও করি আহ্বান, এক হও, এক হও করি আহ্বান। ঠিক কিনা? এক হওয়ার দরকার আছে না নাই? আজকে মুসলমানদের ভিতরে একতা না থাকার কারণে নাস্তিকরা ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করে। মুসলমানদের ভিতরে একতা না থাকার কারণে নাস্তিকরা কোরআনের বিরুদ্ধে কথা বলে। মুসলমানদের ভিতরে একতা না থাকার কারণে নাস্তিকরা রাসূলের বিরুদ্ধে কথা বলে। সমস্ত মুসলমান এক হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে যদি হুঙ্কার দিত, বাংলার জমিনে কোনো নাস্তিক ইসলামের বিরুদ্ধে কথা বলার সাহস পেত না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা, সময় এসেছে সমস্ত মুসলমানদের এক হতে হবে। আগামীতে আমরা আর কোন নাস্তিকদেরকে ক্ষমতায় দেখতে চাই না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা আসুন, আল্লাহ তাআলা বলেন লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, আল্লাহর কাছে তাদের মর্যাদা বৃদ্ধি পাবে। তাহলে ইমানদারদের মর্যাদা কার কাছে বৃদ্ধি হবে? আল্লাহর কাছে ইমানদারদের মর্যাদা বৃদ্ধি হবে। যদিও দুনিয়ার মানুষের সামনে কোনো সম্মান নাই, দুনিয়ার মানুষ যত অপবাদ দেখ না কেন, দুনিয়ার মানুষ যত অপমান করুক না কেন, ইমানদারদের সম্মান আল্লাহর কাছে বৃদ্ধি হবে। কথা বলেন ঠিক কিনা? আর যারা বেঈমান, যারা ক্ষমতার অপব্যবহার করে আলিমদের উপর জুলুম নির্যাতন করেছ, তোমাদেরকে আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে লাঞ্ছিত করে দেখায় দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা, আরো একটা জিনিস কয়েকদিন হলে আমরা লক্ষ্য করতেছি, জালিম শাসক যখন আলিমদেরকে কারাগারে বিনা অপরাধে বন্দী করেছিল, আলিমদের হাতে হাত করা পরাইয়া আদালতে নিয়েছিল। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা বর্তমানে দেখতে পাচ্ছি বাংলার জমিনে যেই সমস্ত জালিমকে অপরাধীদেরকে কারাগারে বন্দী করা হয়েছে, এই সমস্ত অপরাধীদেরকে আদালতে নিয়ে যাওয়া হচ্ছে, তাদের হাতে কোনো হ্যান্ডকাপ নাই। আমরা জাতির কাছে প্রশ্ন করতে চাই, আমরা প্রশাসনের কাছে জবাব চাই, আলিমদের হাতে তোমরা হাত করা পড়াইয়াছ, আলিমদের হাতে তোমরা হাত করা লাগাইয়াছ, কিন্তু এই সমস্ত জালিমদেরকে তোমরা হাত করা ছাড়া কেন আদালতে নিয়ে যাচ্ছ? কথা বলেন ঠিক কিনা?